হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমি নিয়ে উপস্থিত হলাম কিছু মা পাকিস্তানি জমজম থ্রি পিস। এগুলো খুবই হিট কালেকশন এখন বর্তমান বাজারে। এই কাপড়গুলো সম্পূর্ণ সুতি কাপড়, সম্পূর্ণ একশো পার্সেন্ট সুতি। এগুলো পরে খুব আরাম পাবেন। এগুলো কামিজের লম্বা চাইলে আপনি ছেচল্লিশ সাতচল্লিশ দিতে পারবেন। এগুলো সালোয়ার আছে আড়াই গজ করে এবং অন্য আছে পাঁচ হাত করে। আমি প্রত্যেকটা প্রিন্টের থ্রি পিস যেগুলো আছে জমজম সবগুলোই এক একটা করে ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনার এক একটা এভাবে দেখতে থাকেন, পুরো ভিডিও না দেখলে বুঝবেন না। এই হচ্ছে আপনার বিস্কিট কালার কমলা কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে বিস্কিট কালার এক কালারের, আর এটা হচ্ছে ওড়না, ওড়না, আর এটা হচ্ছে জামাটা। আপনাদের ভিডিওর মাধ্যমে যাদের এই ভিডিও দেখে যারা কমেন্ট করবেন এবং অর্ডার করবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট। এছাড়াও রয়েছে আপনাদের কালেকশন। দেখুন আপনারা দেখেন, যা যেটা ভালো লাগে অবশ্যই দেখবেন, যেটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সেই ভিডিওটা আপনাদেরকে ভিডিওটা এটা হচ্ছে sea green colour, sea green colour. এটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ার, সালোয়ার এক কালার, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না। আমি ভিডিও করে দেখাচ্ছি, দেখেন। অ্যাকচুয়ালি এগুলো খুলে দেখাতে পারছেন এই জন্য, কারণ ভিডিও করার মতন আমার কাছে কোনো কিছু নাই, যার কারণে আমি এগুলো খুলে দেখাতে পারতেছি না। আমি এক একটা করে যত সম্ভব খুলে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের উপরে কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে আপনার সালোয়ার, পেঁয়াজ মিষ্টি কালার বলে, পেঁয়াজ মিষ্টি কালার আপনারা বলতে পারেন। এটা হচ্ছে ওড়না। আপনাদের কাছে যেটা ভালো লাগবে অবশ্যই আমাকে সেটা কমেন্ট বক্সে করে। এটা হচ্ছে আপনার সাদার উপরে কন্ট্রাস্ট, একদম লাইট সাদা, লাইট সাদা বললে ভুল হবে, এটা আপনার আকাশি টাইপের কালার যেটা বলে কি, অফ সাদা ক্রিম কালার আছে না, এটা হচ্ছে, এটা হচ্ছে অ্যাশ কালার সালোয়ার। এটা হচ্ছে আপনার ওড়নাটা কন্ট্রাস্ট, এটা হচ্ছে জামা, জামা জামা ওড়না, এটা হচ্ছে সালোয়ার। দেখেন এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালার উপরে ব্ল্যাক কফির কন্ট্রাস্ট। আপনাদের ভিডিওটা যেটা যা ছবি ভালো লাগবে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেটা সম্পূর্ণ খুলে দেখাবো এবং ওটা ভিডিও করে লাগলে আপনাকে আমি ইনবক্স করে জানিয়ে দেবো। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে জামা। এগুলো প্রাইস তো বলা হয়নি, এটা প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা প্রাইস মাত্র। এটা হচ্ছে আপনার বেগুনি কালার উপরে কন্ট্রাস্ট, বেগুনি কালার জামার সাথে আপনার আছে গিয়ে বিস্কিট কালার সালোয়ার, এই ফ্লাওয়ারের ম্যাচিং করে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, আচ্ছা ওড়না।
দেখেন, এগুলো খুলে দেখাতে পারলে বেশি সুবিধা হতো, অ্যাকচুয়ালি এভাবে তো বোঝা যায় না। তারপর আপনারা দেখেন, যেটা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি ওইটাই আপনাকে দেখে খুলে দেখাবো। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। জমজম থ্রি পিস যারা পরেছে তারা বলতে পারবে এগুলো কোয়ালিটি সম্বন্ধে। এগুলো সম্পূর্ণ সুতি কাপড় এবং পরে খুবই কমফোর্টেবল। এগুলো রং কষ কিচ্ছু উঠবে না, কালার গ্যারেন্টি, সম্পূর্ণ কালার গ্যারেন্টি। এগুলো পরে খুবই আরামদায়ক। যে গরম পড়েছে তীব্র তাপদাহের মাঝে এই কাপড়গুলো অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা কম দামের থ্রি পিস না নিয়ে জমজম ব্যবহার করুন, আর ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন এই থ্রি পিসগুলো। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে জামা। জামাটা এটা হচ্ছে এটা এটা হচ্ছে রানী গোলাপি। রানী গোলাপি হচ্ছে এটা। রানী গোলাপের সাথে কী কী কন্ট্রাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা প্রিন্টে, আর সালোয়ার হচ্ছে রানী গোলাপি এক কালারের সালোয়ার, জামা, এটা হচ্ছে ওড়না। আপনাদের কাছে যেটা ভালো লাগবে অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ওটা সম্পূর্ণভাবে খুলে এবং বিভিন্নভাবে উপস্থাপন করে আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে আপনার light pink colour, light pink colour সাথে কন্ট্রাস্ট দেখেন। এগুলো আপনার লম্বা দিতে পারবেন সাতচল্লিশ ছেচল্লিশ, যে যতটুকু লম্বা দিতে চান। এগুলো ঘের হবে প্রায় হচ্ছে আপনার পঁয়ত্রিশ সাতত্রিশ ঘের হয়, ছত্রিশের উপরে ঘের থাকে এগুলো। চাইলে আপনারা গোল জামা বানাতে পারবেন, কেউ যারা সুন্নতি জামা পারেন তারাও পরতে পারবেন। এগুলো হাতা লম্বা আছে আঠারো বিশের মতন, যে যেভাবে দিতে পারেন দিতে পারবেন। জামা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার দেখেন, ওয়াও, কালো ব্ল্যাক, ব্ল্যাকের উপর রয়েছে আপনাদের ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। আসলে মোবাইলে তো বোঝা যাচ্ছে না সেভাবে, সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন। ব্ল্যাকের উপরে ম্যাজেন্ডা কালারের কন্ট্রাস্ট, ম্যাজেন্ডা রানীগুলো ম্যাজেন্ডা অনেকটা লাল টাইপের রানী গোলাপি যেটা, সেটা হচ্ছে এটা। এটা ব্ল্যাক সালোয়ার দিয়েছে এবং ওড়নাটা দিয়েছে আপনার সেই কালারের সাথে কন্ট্রাস্ট ফ্লাওয়ারের সাথে। দেখেন এই কালারের সাথে আপনার ওড়নাটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার লাইট পেঁয়াজ কালার, লাইট পেঁয়াজ কালার সাথে আপনার অফ সাদা কন্ট্রাস্ট, ক্রিম অফ সাদা বলা এটাকে। এটা সালোয়ার হচ্ছে আপনার একটু পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার সাথে কন্ট্রাস্ট দিয়েছে। এবং এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জামাটা, জামা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আপনার সালোয়ার।
তো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত এই ভিডিওটা বেশি লং করবো না। আপনাদের কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট বক্স করে জানাবেন, আমি সেটা আপনাদেরকে সম্পূর্ণভাবে ভালোভাবে দেখাবো। হয়তো এভাবে ভিডিও করে আপনারা কিছু বুঝতে পারছেন না, আমি বুঝতে পারছি। তো খুব শিগগিরই আশা করছি আপনাদের মাঝে আমি কিছু ভালো কিছু উপহার নিয়ে আসবো ভিডিওভাবে। তো আমি অ্যাকচুয়ালি একটা একটা করে আবার দেখাতে চাচ্ছিলাম। তো আস্তে আস্তে আমরা চাচ্ছি যে এগুলো ভালোভাবে উপস্থাপন করব, কারণ যেহেতু আমরা এই লাইনে নতুন, কখনো আসা হয়নি সেভাবে, যার কারণে ভিডিওটা সেভাবে ভালোভাবে করা হচ্ছে না। তো অবশ্যই আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেটাই কমেন্ট বক্স করে জানাবেন। আমার কাছে আরও অন্যান্য কালেকশন রয়েছে, এখানে আরও কিছু জমজম রয়েছে। এগুলো হচ্ছে জয়পুরি, এগুলো হচ্ছে কালামকারি। আমি কালামকারি একদিন দেখাবো আপনাদেরকে। কালামকারি প্রত্যেকটা ছবি তুলে এবং প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। কালামকারি প্রাইস হচ্ছে এখন মাত্র আটশো টাকা, আটশো টাকা। এগুলো সালোয়ার হচ্ছে প্রিন্টের, অন্য হচ্ছে প্রিন্টের, জামা লম্বা দিতে পারো আটচল্লিশ, হাতা হবে ফুল হাতা। এটা হচ্ছে জয়পুরি। জমজমের প্রাইস তো বলে দিচ্ছি আমি শুরু থেকেই, এবং জমজমের প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। আমি স্ক্রিনে লিখে দেবো প্রাইস এক হাজার টাকা, আপনারা দেখে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। তো।